আমার বর দেখো বাচ্চা হয়ে গেছে, বাচ্চাদের মতো বেলুন নিয়ে খেলা করছে। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো মুর্শিদাবাদ জেলা থেকে আমি অনামিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো ওর আজকে কাজ হয়নি, সেই জন্য ও আজকে বাড়িতেই আছে।
এই বেলুন কোথা থেকে নিয়ে আসলা?
টিঙ্কুর কাছে।
টিঙ্কুর ওখান থেকে? হুম। দেখো মাছ এসছে, দেখবা? মুখ ঢাকা যাই করো, আমি পড়া দেবো, সেই পড়াগুলো তোমাকে করতেই হবে। মুখ ঢাকা তুমি টুকি মেরে যতই দেখো না কেন, হ্যাঁ আমি পড়াগুলো দেবো, সেই পড়াগুলো তোমাকে করতে হবে।
তো আমি সকালকার টিফিন করছি গোলা রুটি। গোলা রুটি করার কোনো ইচ্ছে আমার ছিল না, তো মেয়ে বললো গোলা রুটি খাবো, আর ও আবার এই রুটিটাও খেতে ভালোবাসে সস দিয়ে, তো সেই জন্য আবার করা। নাহলে এই গোলা রুটি ভাজতে যতক্ষণ সময় লাগে, আমার মনে হয় যে এমনি মেখে হাতে বেলে রুটি ভাজতে অত সময়ও লাগে না। তো এখন মেয়ে খেতে চেয়েছে, কি করব, তো সেই জন্য রুটিটা ভেজেই নিলাম সকালকার জন্য। আর এদিকে খাওয়ার পরে আমার বর যেহেতু বাড়িতে আছে, আজকে আমার কিস্তি আছে, তো বরকে বললাম যে তুমিই দিয়ে আসো কিস্তিটা, কারণ আমার যাওয়া মানে তো আবার সংসারে কাজ ফেলে দিয়ে আবার আমাকে যেতে হবে। তো সেই জন্য ওকে আমি ফর্মটা ফিল আপ করে দিচ্ছি। তো ওখানে গিয়ে আবার ও ফিল আপ করবে, তো সেই জন্য আমি তো বাড়িতে এনে রেখে দিয়েছিলাম হচ্ছে ওই ফর্মগুলো, তো আমি সেই জন্য আমি ফিল আপটা করে দিচ্ছি যে আমি সব রেডি করে দিচ্ছি, তুমি নিয়ে চলে যাও।
ও বাবা, হ্যাঁ, সঙ্গে যাবে বলছে, যাক না।
যাক না আমাদের সঙ্গে। না ভাই, নকুল দাদা, স্টার্ট দাও।
স্টার্ট দাও, তাহলে তোমার চাকরি যাবে।
নাও।
সোনা খুঁজতে যাচ্ছে রে জঙ্গলে।
বলুন, যতই বিদেশে থাকুক না কেন, নিজের দেশে বনে জঙ্গলে দৌড়ে বেড়ানোর মজাই আলাদা।
কই
চলো।
আঁকাবাকি করছিলে? তো আজকে কিস্তি আছে আমাদের, তো কিস্তি দিতে আজকে আমি যাব না, তাই আমার বর যখন বাড়িতে আছে ওকেই দিয়ে পাঠাই। ও না থাকলে আমি যেতাম, গিয়ে দিয়ে আসতাম। আর আমাদের তো বন্ধনের মাসের কিস্তি, মাসে লোন নেওয়া আছে, তো সেই জন্য কোনো দলে আমাদেরকে যেতে হয় না, অফিসে যাই, অফিসে গিয়ে টাকাটা দিয়ে আসি। তো আজকে ও আছে যখন বাড়িতে, ওকে বললাম তুমিই যাও, ফালতু ফালতু আমি যাওয়া মানে আবার সেই সময় নষ্ট, কাজ কামাই করে যাওয়া। তো সব রেডি করে দিলাম, ফর্ম টম সব সব করে দিলাম, ও যাবে গিয়ে জমা দিয়ে দেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। চুল কালি করবে তাই সব ব্যবস্থা করছে।
তো ও তো বেরিয়ে গেল। তো তারপরে দেখো আমি ঘরের ভিতরে আমার যে অবস্থা, ওই যে ও শাক এনেছে, তো শাকটা বেছে রেখেছে, তো সেই মানে ঘরটা একটু নোংরা হয়ে গিয়েছে, আর আমি কাজে বসেছিলাম, তো যার জন্য একটু গুঁড়ো পড়ে আছে। তো ঘরটা এখন আমি একটু গুছাবো, আমার নিজেরও ভালো লাগছে না, তো ঘরটা পরিষ্কার করে তারপরে স্নান টান করবো, স্নান পুজো করে তখন আবার রান্না সারবো। তো চলো তোমাদেরকে ঘরটা একবার দেখিয়ে নিই যে আমার কতটা আমি গুছিয়ে নিতে পারলাম। তো ঘর মোছা, বিছানা ঝাড়া, সিঁড়ি টিড়িগুলো সব মোছা, তারপরে বারান্দা, কলপাড়, এগুলো সব যতটুকু পারলাম আমি পরিষ্কার করে নিলাম। তো এখন আমি স্নান করতে নামবো।
আমার বোন বলছিল দিদি কে রান্না করবে, আজকে তো রাখোদা বাড়িতে আছে। আমি বললাম যে আমিই করবো, কিন্তু না, শেষমেশ দেখো রান্নাটা কিন্তু সে আমার বরই করলো। এটাই হয়, ও যেদিন বাড়িতে থাকে সেদিন রান্নাটা ওই করে।
স্নান করে পুজো করে খাওয়া দাওয়া করে তো এখন আমরা একটু বাইরে বেরোলাম, একটু ব্যাংকে যাব। তো ওখানে দেখি মানে কিছু টাকার দরকার আছে, তাই তুলতে যাচ্ছি।
রানীর 91 ছিল, 90।
ভর্তি যখন হয়েছে তখন আসলাম তো ব্যাংকে থেকে এসে একটু বাইরের দিকে একটু গিয়েছিলাম ঘুরতে। আর আমি ব্যাংকে তো এই শাড়িটা পরে গিয়েছিলাম, তো শাড়ি আমি আর চেঞ্জ করিনি। তো এখন সন্ধ্যাও লেগে গিয়েছে, তখন সন্ধ্যা জ্বালবো, আর সন্ধ্যা জেলে তারপরে পরে আবার আসছি। তো ততক্ষণে তোমরা একটু ওয়েট করো, আমি সন্ধ্যা দিয়ে আবার চলে আসছি।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারা।
তো সন্ধ্যা দেওয়া হয়ে গেল, তো এখন একটু কফি বানিয়ে নিলাম আর কফি খাচ্ছি, কফি বিস্কুট খাবো, খেয়ে একটু বসবো, তারপর কি করবো না করবো বুঝতে পারছি না এখনও, তবে যাই করি না কেন তোমরা দেখতে পাবে। তো চলো কফিটাকে খেয়ে নিই। এই যে বিস্কুট নিয়ে নিয়েছি, দুদিন ধরে কফি খেতে পাইনি কারণ ছিল না, ফুরিয়ে গেছিলো, তো কালকে এনেছে, তারপরে আজকে আবার কফি করলাম।
হ্যাঁ।
এই যে লাড্ডু, কে খাবে লাড্ডু? নাও একটু একটু নাও।
চল।
বাবা ভালোবেসে দিতে যাচ্ছে তো, কেউ খাবে না, আমি খাই, তাই না? এই লাড্ডুগুলো খেতে কিন্তু দারুণ লাগে।
খাবো না, ছেলেটা বকিস না, কান্না করে।
আরে বাবা রে বাবা রে, লাড্ডু খাওয়া হলো। বাইরে প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা পড়ছে খুবই, তার জন্য ও চলে আসলো বাড়িতে। আর বাড়িতে যখনই আসে তখন কিছু না কিছু নিয়ে আসে খাওয়ার জন্য। তো লাড্ডু নিয়ে এসেছিলো, খেয়ে নিলাম। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা আমার পাশে থেকো। Good night, tata.